যখন স্বৈরাচারী এবং জুলুমবাজরা যখন আপনাদের খতিব সাহেবের উপর জুলুম করে, অত্যাচার করে, অবিচল এবং একদম সীমাহীন অপবাদ দিয়ে যখন তাকে এই মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছিল, তখন আমি এই মসজিদের হাল ধরেছিলাম। আলহামদুলিল্লাহ। প্রথমে বলে নিচ্ছি, আপনাদের যে খতিব সাহেব আছেন, আপনারা যার সুললিত কণ্ঠে আপনারা জুমার নামাজ আদায় করতে এসেছেন, তিনি সম্ভবত গত সপ্তাহে আপনাদেরকে এরকম হুটহাট মাঝে মধ্যে থাকবেন না এরকম একটা ইঙ্গিত দিয়ে গেছেন।
মনে রাখবেন, যদি কোনোদিন আমি জুমাতে আসতে না পারি, ধরে নেবেন যে ওনার পক্ষে ওনার ক্যাপাসিটি ক্রস করেছে, উনি কেপাবল ছিল না, সম্ভব হয়নি। আমি এই জুমাতে উপস্থিত হওয়াকে কোনো এক্সকিউজ আমি আমার মনকে তৈরি করতে দেই না।
আমি ভিডিওতে দেখেছি, আমি ছিলাম না এখানে। যাই হোক, তিনি একটা ইঙ্গিত আপনাদেরকে দিয়েছেন যে ধরে নিবেন আমি যদি জুমায় উপস্থিত হতে না পারি, তাহলে মনে করবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কারণেই আমি জুমার নামাজে আসতে পারি নাই, ঠিক না? এই ছাড়া যদি কোনো অনুষ্ঠান, কোনো ব্যস্ততা আমাকে ঘিরে ধরে, যত ব্যস্ততাই থাকুক আমি চেষ্টা করি যে জুমার নামাজে উপস্থিত হওয়ার জন্য, ঠিক কিনা? কারণ মুসল্লিদের একটি ভালোবাসা, মহাব্বত এবং দোয়া তাকে সর্বদা অনুপ্রাণিত করে, ঠিক কিনা?
আমি চিন্তা করি যে এই মানুষগুলো আসবে, সবচেয়ে আমার ভাগ্য যে আমি ওনাদের সাথে একটু দেখা করতে পারবো, এটাই, কিছু কথা বলতে পারবো।
এই জন্য তিনি অত্যন্ত আপনার অনেক দূর চট্টগ্রামের কাছাকাছি আজকে 2 দিন ধরে টানা তার মাহফিল চলছে। চট্টগ্রামে গিয়েছে, এখন বর্তমানে 14 গ্রামে তিনি আছেন। এটা তো শরীর, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যে এই যে জায়গায় জায়গায় গিয়ে ইসলাম প্রচারের সুযোগ আল্লাহ পাক তাদেরকে দিয়ে করাচ্ছেন, দিচ্ছেন, এটা অনেক বড় নিয়ামত। তবে একটা কথা মনে রাখবেন, আমরা সবাই মানুষ। আল্লাহ পাক আমাদেরকে কোরআনুল কারীমে মানুষ বলে উল্লেখ করে বলেছেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে সৃষ্টি করেছি অত্যন্ত দুর্বল আকৃতি, অবয়ব এবং শক্তি দ্বারা, ঠিক কিনা? এজন্য তিনি তো মানুষ, তিনি অসুস্থ হতে পারেন। তো যাই হোক, তার আদেশক্রমে আমি এখানে বসেছি। যদিও আমি আপনাদের অনেকের কাছে পুরাতন মানুষই, আমি এখানে ইমাম হিসাবে আছি এবং আমিও 4টি বছর যখন স্বৈরাচারী এবং জুলুমবাজরা যখন আপনাদের খতিব সাহেবের উপর জুলুম করে, অত্যাচার করে, অবিচল এবং একদম সীমাহীন অপবাদ দিয়ে যখন তাকে এই মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছিল, তখন আমি এই মসজিদের হাল ধরেছিলাম, আলহামদুলিল্লাহ। আর এটা ধরার একটাই কারণ ছিল, মসজিদের হাল ধরে রাখার একটাই কারণ ছিল যেন আপনাদের খতিব সাহেব আবার আপনাদের কাছে ফিরে আসতে পারে। আলহামদুলিল্লাহ, আমি 4টি বছর এখানে জুমার নামাজ পড়িয়েছি তার অবর্তমানে, এবং তিনি এসেছেন, তার দায়িত্ব তাকে পৌঁছে দিয়ে, তার হাতে তুলে দিয়ে তারপরে আমি আলহামদুলিল্লাহ অবসর গ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ। তো বলতে চাচ্ছি, আজকে তো জুলুমবাজরা নেই। এত সুন্দর চমৎকার আলোচনা করনে ওয়ালা একজন ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে জায়গায় জায়গায় হ্যারাসমেন্ট করতে চেয়েছে, কিন্তু বিশ্বাস করেন, আল্লাহ নবী বলেছেন, মান তাওয়াদআ লিল্লাহ রাফাআহুল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়, ধৈর্য ধারণ করে, আল্লাহ তার মাকাম মর্যাদা বাড়ায় দেন। সুবহানাল্লাহ। তারা চেয়েছিল তাকে অপমানিত করার জন্য এবং তার থেকে মানুষকে দূরে সরিয়ে রাখার জন্য তারা চেষ্টা করেছিল, কিন্তু আজকের এই উপস্থিতি প্রমাণ করে তাদের সমস্ত চেষ্টা ব্যর্থতায় প্রমাণিত হয়েছে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আল্লাহ যাকে মর্যাদা দিতে চায়, আল্লাহ যাকে ইজ্জত দিতে চায়, সম্মান দিতে চায়, সেই সম্মান হিংসা করে সম্মান অর্জন করা যায় না। সম্মান অর্জন করতে হলে আপনাকে ওই রুলস মেনে, ওই নিয়ম মেনে আপনাকে আসতে হবে। আল্লাহ পাককে ভয় করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। আল্লাহর প্রতি আস্থা এবং অবিচল বিশ্বাস থাকলেই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মর্যাদাকে বৃদ্ধি করে দেয়, ঠিক কিনা? আল্লাহ শুধু মর্যাদার কথা বলেননি, বলেছেন লাহুম মাগফিরাহ, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন, সুবহানাল্লাহ। ওয়া আজরুন কাবীর, এবং তাদেরকে বড় বড় পুরস্কার দিয়ে ধন্য করেন। এই যে 4 বছর পরে তিনি মসজিদে আসতে পেরেছেন, এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে, ঠিক না? তাকে তারাবির নামাজ থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে। এই ফিতনাবাজদের ভয়ে শাহজাহানপুর থেকে শুরু করে সারা বাংলাদেশের একই অবস্থা। তিনি তো 4 বছর, একজন তো 13 বছর থেকে জেলখানার ভিতরে বন্দী হয়ে আল্লাহ তাআলা তাকে শাহাদাত বরণ করার মাধ্যমে তাকে কবুল করেছেন, ঠিক না?
তার মৃত্যুর মাত্র এক বছরের ব্যবধানে এই অধপতন হয়েছে, ঠিক না? মিলায়া দেখেন, 13 বছর চোখের পানি ফেলেছেন। একটা মানুষের কি গুনাহ থাকতে পারে বলেন? একটা মানুষ 13টা বছর পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে দূরে ঠেলে দিয়ে, দূরে রেখে যে স্যাক্রিফাইস তিনি করেছেন, চাইলে তিনি আপোষ করতে পারতেন, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপোষ করা লাগবে না মুমিনদের, মুমিনরা শুধু ধৈর্য ধারণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ আগেই বলে দিয়েছেন, মুমিন যখন আল্লাহকে বিশ্বাস করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনবে। আল্লাহর নবীর কাছে এক ব্যক্তি এসে বললেন, আমি আপনাকে ভালোবাসি। কি বলেন? ইন্নী উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, আমি আপনাকে ভালোবাসি। সমস্ত সাহাবাই কেরামের মধ্যে ওই ব্যক্তি ঝুঁকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহর নবী বললেন, তুমি কি ভেবে চিনতে বলেছ তুমি আমাকে ভালোবাসো? ওই ব্যক্তি বললেন, আমি আমার জীবনের চাইতেও বেশি ইয়া রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসি। রাসূলুল্লাহ বললেন, তাহলে আজকের পর থেকে কত ধরনের বিপদ যে তোমার উপর আসবে, মুসিবত যে তোমার উপর আসবে, আমি রসুলকে ভালোবাসার কারণে অনেক ধরনের বালা মুসিবত তোমার উপর আসতে পারে, তুমি প্রস্তুতি গ্রহণ করো। এই জন্য রসুল বলেন, ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালাই ওয়া ইন্নাল্লাহা তাআলা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখাতা ফালাহুস সাখত। আল্লাহু আকবার। রসুল বলে, তুমি আমার উপর ঈমান এনেছো এবং আমাকে ভালোবাসতে যেহেতু শুরু করেছো, কিছুক্ষণ আগেও আমার প্রতি ঈমান না আনার কারণে তুমি সমাজের মানুষের কাছে, মক্কার মানুষের কাছে, মদিনার মানুষের কাছে, আরব দেশের মানুষের কাছে তুমি ভালো ছিলা, কারণ তুমি মদ খেতা, তুমি নারীবাজি করতা, তুমি বিভিন্ন ধরনের ফাহেশা কাজের সাথে লিপ্ত ছিলা। এই জন্য শয়তান এই কাজগুলোকেই বেশি পছন্দ করে, ঠিক না?
তুমি যেহেতু এই ধরনের অন্যায়মূলক কাজের সাথে লিপ্ত ছিলা, তোমাকে ইনভলভ করেছ, আর সমস্ত কিছুকে আল্লাহ এবং তার রসুলের জন্য পরিত্যাগ করে যেহেতু এখন সাচ্চা ইমানদার নিজেকে ঘোষণা করে রসুলকে ভালোবাসার এই কথা তুমি ঘোষণা করেছ, সুতরাং মনে রাখবা সাহাবী, আজকের পর থেকে তোমার অনেক ধরনের বালা মুসিবত বিপদ তোমার উপর আসবে, তবে তুমি আমৃত্যু এই বিপদকে অপেক্ষা করে, এই মুসিবতকে অপেক্ষা করে তুমি ইমানের উপর দৃঢ় তোমাকে থাকতেই। তাইলে ভালোবাসা যেটা মুখে বলেছ, সেটা অন্তর দিয়ে বিশ্বাস করেছ, আর এখন কাজ হলো সেটা নিজের জীবনে বাস্তবায়ন করা। এই জন্য মুহতারাম হাজিরিন, জুলুম, অত্যাচার, অবিচার মুসলমানদের উপর আসেনি এটা বলা যাবে না, এখনো চলছে। জুলুমের স্টিম রুলার এখনো চলছে, জুলুম বাজরা নাই। যাদের এখানে অনেকে থাকতে পারেন, আমরা হচ্ছে সাধারণ মানুষ, কিন্তু যাদেরকে আমরা অসাধারণ মনে করতাম, যাদের হাতে ক্ষমতা ছিল, যাদের হাতে আপনার বিচার বিভাগ ছিল, সেই মানুষগুলো আজকে দেখেন যারা বিচার করেছেন, সেই কালামানিকের কথা বলতে চাই। 1400 বছর আগের ওয়াজ এখন শোনাতে চাই না, 2024-এরটা শোনাইলে যথেষ্ট, ঠিক না? এর চেয়ে বড় দৃষ্টান্ত আর কি হতে পারে? কালামানিক, যার কথার বিপরীতে কেউ গেলেই সে রাজাকার। সে কালকে জন্মগ্রহণ করুক আর গত মাসে করুক আর 10 বছর আগে করুক, তার কথার বিপরীতে গেলে সে কি রাজাকার। এই রাজাকার এখন আর জনগণ খায় না, 2024-এ এটাই প্রমাণ হয়েছে, ঠিক না? যুবকদেরকে এগুলো আর বোঝানো যাবে না। বাংলাদেশ, এই বাংলাদেশ ওলামাই কেরামের বাংলাদেশ, ঠিক কিনা? ওলি আউলিয়াদের বাংলাদেশ। পৃথিবীর কোন শক্তি এই বাংলাদেশকে আর দমিয়ে রাখতে পারবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ যেই জমিনের মধ্যে শাহাদাত বরণ করেছেন অগণিত মানুষ, যাদেরকে ক্ষমতায় টিকে থাকার জন্য বিনা কারণে, উইদাউট রিজন, কোনো কারণ ছাড়াই ভারতকে, ইন্ডিয়াকে খুশি করার জন্য একে একে অগণিত তাজা প্রাণ তারা 2013 থেকে শুরু করেছেন। অগণিত তাজা প্রাণ তারা ফাঁসির মাধ্যমে এই জমিনের মধ্যে শেষ করে দিয়েছেন, ঠিক না?
যে জমিনে এত শহীদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বাংলাদেশে এত শহীদ আল্লাহ পাক আমাদেরকে দান করেছে। আমরা মনে করি ইসলাম পালন করা সহজ, আসলেও সহজ। ইসলাম পেয়েছি খুব সহজে, জন্মসূত্রেই ইসলাম পেয়ে গেছি। জন্মের পর থেকে বাবাকে দেখছি নামাজ পড়ছেন, মাকে দেখছি নামাজ পড়ছেন, এটা জন্মের পর থেকেই দেখছি। কিন্তু বিশ্বাস করেন, জন্মসূত্রে মুসলিম হলেও আল্লাহর নামে শপথ করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে ঈমান তাদেরকে দিয়েছেন, এই যে জন্মসূত্রে মুসলমান হয়ে ইসলাম নামক এই বৃক্ষ যে আমরা এত সুন্দর তরতাজা বৃক্ষ আমরা পেয়ে গেছি, এই বৃক্ষের মধ্যে অগণিত সাচ্চা ইমানদারদের রক্ত এই ইসলাম নামক বৃক্ষের গোড়ার মধ্যে ঢালা হয়েছে, ঠিক না? সেই হযরতে বেলাল থেকে শুরু করে খাব্বাব, খুবাইব, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অগণিত অগণিত সাহাবাই কেরামের রক্ত, সালফে সালেহিনদের রক্তের বিনিময় এবং সাধারণ মুসলমানদের রক্তের বিনিময় আমরা এই সমৃদ্ধশালী ইসলামকে পেয়েছি, ঠিক না? যে ইসলাম সম্পর্কে আল্লাহ ঘোষণা দিয়েছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ। এখানে নূর আল্লাহ মানে হলো আল ইসলাম, আল ঈমান। আল্লাহ নূর মানে হলো ইসলাম। ইসলাম নামক এই বটবৃক্ষ টিকিয়ে রাখার জন্য আজ থেকে 1400 বছর আগে অগণিত সাহাবায়ে কেরাম নিজের তাজা শরীরের তাজা রক্তটা পর্যন্ত ঢেলে দিয়েছেন, ঠিক কিনা? তো বাংলাদেশ, আমরা বাংলাদেশের মুসলমান হয়ে গর্ববোধ করছি। অগণিত আমাদের পূর্বসূরি যারা আছে, তারা আমাদের এই, আমরা যেন শান্তির সাথে ইসলামকে পালন করতে পারি, ইসলামের হুকুম আহকামকে মানতে পারি, জানতে পারি, এবং এই ইসলাম যেন এই সবুজ শ্যামল বাংলাদেশে টিকে থাকে, এই জন্য তারা তাদের দিকে একবারও চিন্তা করেন নাই, পরিবারের কথা চিন্তা করেন নাই। তারা নিজেদের এই জীবনটাকে, আল্লাহর দেওয়া সবচেয়ে মূল্যবান সম্পদ হলো জীবন, ঠিক না? এই জীবনটাকে আমাদের জন্য উৎসর্গ করে গেছেন, আমাদের জন্য ঢেলে দিয়েছেন, রক্ত ঢেলে দিয়েছেন, এক পা পিছপা হননি। 13টি বছর নির্যাতিত হয়ে রশি দিয়ে বেঁধে বিখ্যাত মুফাসসিরকে, সারা ওয়ার্ল্ডের মধ্যে যার নাম আছে, যার মাধ্যমে অগণিত মানুষ হেদায়েতের পথ পেয়েছে। এখন তো অগণিত বক্তা বের হয়েছে, কিন্তু সেই সুর, সেই কণ্ঠ এখন আর খুঁজে পাওয়া যায়।
বাস্তবতা অনেক কঠিন জিনিস। এখন তো অনেক ধরনের মুয়াজ্জিন বের হয়েছে। মক্কার মুয়াজ্জিনের কণ্ঠের আজান শুনেন, প্রাণ জুড়িয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল বলেন, যতই মুয়াজ্জিন আসুক, আল্লাহর দিকে আহ্বান করুক, পৃথিবীতে আর কোনোদিন বেলালের মতো ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে আর কেউ আজান দিবে? বেলালের কণ্ঠ ভাঙ্গা ভাঙ্গা থাকলেও ওই কণ্ঠের মধ্যে আল্লাহ নূর দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের এত বড় কৃপা বেলাল পেয়েছেন। হাবশি গোলাম হওয়া সত্ত্বেও যার চেহারা সুন্দর ছিল না, একমাত্র ঈমানের কারণে, আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসার কারণে আল্লাহ সারা পৃথিবীতে সমস্ত মুসলমানের মুখে শ্রদ্ধার সাথে আল্লাহ বেলালকে স্মরণ করার সেই সুযোগ বেলাল পেয়েছেন। সুবহানাল্লাহ, সেই সুযোগ আল্লাহ করে দিয়েছেন। একটা হাবশি গোলাম মক্কার মানুষের কাছে যার কোনো 2 টাকার মূল্যই ছিল না, মূল্যই ছিল না। কিন্তু আমরা এখানে যারা বসে আছি, এত মানুষ, আমাদের কাছে বেলালের দাম আছে না নাই? আছে। এই বেলালের সম্মান বৃদ্ধি হওয়ার পেছনে একটি কারণ, সেই কারণ হলো আল্লাহ এবং তার রসুলকে সে ভালোবেসেছে। এবং সেটা শুধু সে মুখের স্বীকৃতি যে আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি, এই স্বীকৃতির মাধ্যমে সে শেষ করে দেন নাই। এই স্বীকৃতি দিয়েই সে তার নিজেকে ইমানদার দাবি করেন নাই, সে তাকে মুসলমান দাবি করেন নাই, বরঞ্চ তিনি মুখে ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান, এই তিনটির মাধ্যমে আল্লাহর কাছে প্রমাণ করেছে আমি বেলাল সত্যি আল্লাহ তোমাকে এবং তোমার রাসূলকে ভালোবাসি। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমস্যা হলো আমরা ইকরার বিল লিসানের মধ্যে বসে আছি, মানে জিহ্বা দিয়ে স্বীকার করছি শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু কখনো এই কালেমার কথা চিন্তা করি নাই। কি বলছে? পুরো ইসলামটা এই কালেমার ভিতরে আছে। যেদিন থেকে আল্লাহকে বিশ্বাস করা শুরু করেছেন সেদিন থেকে শরীয়ত আপনার উপর কার্যকরী বলে প্রমাণিত হচ্ছে, ঠিক না? আপনার উপর নামাজ ফরজ ছিল না, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে এক ওয়াক্ত নামাজ তরক করা আপনার জন্য জায়েজ। আপনি ঈমান এনেছেন, কিন্তু আপনার যে আগের বিবাহ আছে সেই বিবাহ এখন নবায়ন করতে হবে, করতে হবে না? করতে হবে কি না? একজন হিন্দু যখন মুসলমান হয় তখন সে ঈমান আনে ঠিকই, কিন্তু তার স্ত্রীর সাথে যে সম্পর্ক, সেই সম্পর্ক আর সম্পর্ক থাকে না। সেটা ইসলামী শরীয়ত অনুযায়ী এটাকে নবায়ন করতে হয়, ঠিক না?
এই জন্য মুহতারাম হাজিরিন, সাহাবাই কেরাম তিনটির সমন্বয় ঈমান এনেছেন, আর আমরা একটার সমন্বয়। কয়টার সমন্বয়? একটা। আল্লাহ এক, এই কথা বিশ্বাস করি, রসুল আছেন এই কথা বিশ্বাস করি, কিন্তু অন্তর দিয়ে বিশ্বাস করার পরেও আল্লাহ এবং তার রসুলের কাজ করতে আমরা রাজি না।